আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সামনে। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার থার্ড জেনারেশন প্রযুক্তিতে তৈরি হয়েছে। অর্থাৎ এই প্রযুক্তির যে ব্যবস্থাপনা, সেটি সারা বিশ্বে বহুলভাবে ব্যবহৃত হচ্ছে এবং সেই সর্বশেষ প্রযুক্তিই আমাদের এই রূপপুরেও ব্যবহৃত হয়েছে। আমরা আজকে জানব যে এই রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে প্রযুক্তিগত দিক এবং আশেপাশের এখানকার যে স্থানীয় মানুষগুলো রয়েছে তাদের মধ্যে কোনো ভয় বা আশঙ্কা রয়েছে কিনা এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে, সেই বিষয়গুলো নিয়েও আমরা জানব। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রযুক্তিগত সাফল্যগুলোর মধ্যে একটি হল রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পদ্মা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এ কেন্দ্র শুধু বিদ্যুতের যোগানই নয়, বরং আমাদের প্রযুক্তিগত আত্মনির্ভরতার প্রতীক। কিন্তু মানুষের মনে একটি অস্বস্তি সবসময় কাজ করে। পারমাণবিক শক্তি মানেই কি ঝুঁকি? বিস্ফোরণের আশঙ্কা কি একেবারেই নেই? চেরনবিল কিংবা ফুকুশিমার মতো দুর্ঘটনা কি এখানে ঘটতে পারে না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের গভীরে যেতে হবে রূপপুরের ব্যবহৃত প্রযুক্তি, নিরাপত্তা ব্যবস্থা, আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জের বিশ্লেষণে। প্রথমেই জেনে নেওয়া যাক পৃথিবীর দুটি বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিস্ফোরণ সম্পর্কে। চেরনবিল, ইউক্রেন, 1986। রিঅ্যাক্টরের ডিজাইন ছিল ঝুঁকিপূর্ণ। পরীক্ষার সময় অপারেটররা গুরুতর ভুল করেছিল। বিস্ফোরণে বিপুল তেজস্ক্রিয় পদার্থ পরিবেশে ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত মানবসৃষ্ট সবচেয়ে ভয়াবহ পরমাণু দুর্ঘটনা এটি। ফুকুশিমা, জাপান, 2011। ভয়াবহ ভূমিকম্প ও সুনামি কুলিং সিস্টেমকে অচল করে দেয়। তেজস্ক্রিয় পানি ছড়িয়ে পড়ে সমুদ্রে। প্রায় 1.5 লক্ষ মানুষকে সরিয়ে নিতে হয়েছিল নিরাপদ স্থানে। রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে এখানকার স্থানীয় জনগণ কি ভাবছে সেটাই একটু জেনে আসা যাক।
রুপপুর পারমাণবিকে আমি 8 বছর 3 মাস চাকরি করছি। তবে মেন যে চুল্লির কাজ, ওই চুল্লির কাজটাই আমি করছি এবং দেখছি এখানে ভয়ভীতের কোনো কারণ নেই।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাঁচিলের সাথে আমাদের বাসা। কিছুদিন আগে ধরেন যে চালু করেছিল, ওটা কি জানি না, তবে যে আওয়াজ, এই আওয়াজে তো আমাদের এমনিই ভয় করে। কোনো মতে বাস টাস্ট করে তাহলে তো ধরেন আমাদের জন্য বিপজ্জনক, আমরা এখানে টিকতে পারবো কিনা, বাঁচতে পারবো কিনা, এরকম ধরনের সমস্যা আমাদের ভিতরে বিরাজ করে।
আমার বাসা রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ফেন্সিং এর সাথেই বলা যেতে পারে। ভয়ের কোনো কারণ নাই, কারণ সারা বিশ্বে অনেক প্রজেক্ট আছে। এটা হচ্ছে সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি হচ্ছে, এটা বাস্ট হওয়ার সম্ভাবনা নেই। মেবি যদি কখনো বাস্ট হয় তাহলে নাকি নিচের দিকে নেমে যাবে।
এখন জানব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিভাবে কাজ করে সে বিষয়ে। একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মূলত নিউক্লিয়ার ফিশন বা পারমাণবিক বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে। ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239-এর মতো ফিসাইল পদার্থ নিউট্রনের আঘাতে বিভক্ত হলে প্রচুর তাপ উৎপন্ন করে। এই তাপ ব্যবহার করা হয় পানি গরম করে বাষ্প তৈরিতে, বাষ্প দিয়ে টারবাইন ঘোরাতে, টারবাইন থেকে বিদ্যুৎ উৎপাদনে। অর্থাৎ মূল প্রক্রিয়া অনেকটা কয়লা বিদ্যুৎ কেন্দ্রের মতোই, পার্থক্য শুধু জ্বালানিতে। কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল রিয়্যাক্টরকে নিয়ন্ত্রণে রাখা এবং অতিরিক্ত তাপ যেন দুর্ঘটনা ডেকে না আনে। রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হচ্ছে রাশিয়ার VVR 1200 মডেলের রিয়্যাক্টর। এটি হল তৃতীয় প্রজন্মের প্রেসারাইজড ওয়াটার রিয়্যাক্টর। এ মডেল বিশ্বব্যাপী নিরাপদ হিসেবে স্বীকৃত। এর বৈশিষ্ট্যগুলো হল: ডাবল কন্টেইনমেন্ট, রিয়্যাক্টরকে ঘিরে রয়েছে দুটি স্তরের কংক্রিট দেয়াল। এটি বিমানের ধাক্কা, বিস্ফোরণ বা প্রাকৃতিক দুর্যোগের চাপ সহ্য করতে পারে। প্যাসিভ সেফটি সিস্টেম, বিদ্যুৎ ছাড়াই কাজ করতে সক্ষম। যদি রিয়্যাক্টরের ভেতরে তাপমাত্রা বেড়ে যায়, স্বয়ংক্রিয়ভাবে শীতলীকরণ ব্যবস্থা চালু হয়। কোর ক্যাচার, চরম পরিস্থিতিতে যদি জ্বালানি গলে যায়, তবে সেটিকে আটকে রাখবে বিশেষ যন্ত্র, যাতে বাইরে ছড়িয়ে না পড়ে। সিসমিক রেসিস্ট্যান্স, ভূমিকম্পে রিয়্যাক্টর যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেভাবে ডিজাইন করা। রিক্টার স্কেলে 9 মাত্রার ভূমিকম্পও এটি সহ্য করতে পারে। ডিজিটাল কন্ট্রোল সিস্টেম, অত্যাধুনিক মনিটরিং ও নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা মানুষের ভুলের সম্ভাবনা কমিয়ে আনে। রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ডিফেন্স ইন ডেপথ কৌশল গ্রহণ করা হয়েছে। অর্থাৎ একটির পর একটি প্রতিরক্ষা স্তর দুর্ঘটনার সম্ভাবনাকে প্রায় শূন্যে নামিয়ে আনে। জ্বালানি রড ও রিয়্যাক্টর ডিজাইন আন্তর্জাতিক মান অনুযায়ী। কন্টেন্ট ভেসেল গরম বাষ্প ও তেজস্ক্রিয় পদার্থ বের হতে দেয় না। প্যাসিভ ও অ্যাক্টিভ কুলিং সিস্টেম, বহুমুখী শীতলীকরণ ব্যবস্থা। কোর ক্যাচার সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও তেজস্ক্রিয়তা আটকাবে। জরুরি প্রতিরক্ষা পরিকল্পনা, IAEA নীতিমালা অনুযায়ী মানুষের নিরাপত্তা নিশ্চিত করার গাইডলাইন রয়েছে। আন্তর্জাতিক পরমাণু সংস্থা IAEA প্রতিটি ধাপে তদারকি করছে। রিয়্যাক্টরের ডিজাইন অনুমোদন, নির্মাণের সময় সেফটি চেক, অপারেটরদের প্রশিক্ষণ, জরুরি প্রস্তুতি পরিকল্পনা। IAEA এর নিয়ম হল, কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করার আগে তার নিরাপত্তার মান বিশ্বমানের হতে হবে। রুপপুর এ সকল শর্ত পূরণ করেছে।
তারপরও ভবিষ্যতের সম্ভাব্য ঝুঁকি এখানে কি রয়েছে সে সম্পর্কেই জানব এখন। যদিও প্রযুক্তি নিরাপদ, তবুও ঝুঁকি পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। সম্ভাব্য ঝুঁকিগুলো হলো জলবায়ু পরিবর্তন, যেমন অতি বন্যা বা অস্বাভাবিক ঘূর্ণিঝড় হলে কেন্দ্রের কুলিং সিস্টেমে পানি সরবরাহের সমস্যা হবে এবং তাপমাত্রা বেড়ে যেতে পারে সেই সময়ে। সাইবার হামলা, ডিজিটাল কন্ট্রোল সিস্টেম হ্যাক হলে বড় বিপদ হতে পারে, তাই সাইবার নিরাপত্তায় বাড়তি নজরদারি জরুরি। মানবীয় ভুল, যেমন অপারেটরের ভুল কখনো পুরো সিস্টেমের উপর প্রভাব ফেলতে পারে। নিয়মিত প্রশিক্ষণ ও ড্রিল তাই অপরিহার্য। রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিঃসন্দেহে বাংলাদেশের এক বিশাল সাফল্য। দুর্ঘটনার আশঙ্কা পুরোপুরি উড়িয়ে দেওয়া না গেলেও এখানে ব্যবহৃত প্রযুক্তি, আন্তর্জাতিক মানদণ্ড এবং বহুমাত্রিক নিরাপত্তা ব্যবস্থা এই ঝুঁকিকে প্রায় নগণ্য করে এনেছে। চেরনোবিল ও ফুকুশিমার শিক্ষা মাথায় রেখে রূপপুরকে এমনভাবে গড়ে তোলা হয়েছে যাতে ভবিষ্যতে সম্ভাব্য যে কোনো দুর্যোগের মোকাবেলা করা যায়। অতএব বলা যায়, রূপপুরের বিস্ফোরণের সম্ভাবনা প্রায় শূন্য, যদি আন্তর্জাতিক নিরাপত্তা প্রোটোকল যথাযথভাবে মানা হয় এবং ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো সক্রিয়ভাবে মোকাবেলা করা হয়।